নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। নতুন করে দেশে করোনা ভাইরাসের সংক্রমণ শুরু হয়ে গেছে। কেরল এবং কর্ণাটকে লাফিয়ে বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ। কেরলে ইতিমধ্যে একজনের মৃত্যু হয়েছে করোনা সংক্রমণে। নতুন ভ্যারিয়েন্টের হদিশও পাওয়া গেছে কেরলে। কর্ণাটকেও লাফিয়ে বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ। কর্ণাটক সরকার ইতিমধ্যে মাস্ক পরা বাধ্যতামূলক করে দিয়েছে। শুধু ভারত নয়, এই ভ্যারিয়েন্টের সংক্রমণ দেখা গেছে সিঙ্গাপুর, চীন এবং আমেরিকাতেও। ইতিমধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই নিয়ে বিশ্বের অন্যান্য দেশকেও সতর্ক করেছে। করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্টের নাম দেওয়া হয়েছে JN1। Omicron ভ্যারিয়েন্টেরই একটি স্ট্রেন এটি, এমনই জানিয়েছেন গবেষকরা। অমিক্রনের উপসর্গ তেমন তীব্র না হলেও আক্রান্ত ব্যক্তির শরীর ঝাঁঝরা করে দেওয়ার মতো ক্ষমতা রাখত সেটি। এই ভ্যারিয়েন্টও কি সেই রকমের কোনো মারণ শক্তি রয়েছে, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এই নতুন ভ্যারিয়েন্টের উপসর্গ তেমন তীব্র নয়, এটি সেভাবে প্রভাব বিস্তার করে না। অর্থাৎ আক্রান্ত রোগী নিজে সহজে বুঝতে পারবেন না তিনি করোনা আক্রান্ত হয়েছেন। আশেপাশের লোকেদের পক্ষে তো বোঝা আরোই মুশকিল। সিজনাল চেঞ্জের সর্দি কাশি জ্বরের মতোই শুরু হবে করোনার পর্যায়ে সংক্রমণের উপসর্গ। 4 থেকে 5 দিন তাদের শরীরে এই ধরনের উপসর্গ থাকবে। কারোর কারোর একটু শ্বাসকষ্ট থাকবে, তার সঙ্গে বাড়তি উপসর্গ হিসেবে হজমের সমস্যা দেখা দেবে। কারোর কারোর আবার হঠাৎ করে খুব বেশি খিদে পেয়ে যাবে। এছাড়াও এই নতুন ভ্যারিয়েন্টে সংক্রমিত ব্যক্তির শরীরে ক্লান্তি, পেশিতে ব্যথা, দুর্বলতার মতো উপসর্গ থাকবে কারো কারো শরীরে। কারো আবার বমি বমি ভাব দেখা দেবে, তার সঙ্গে গ্যাসের সমস্যাও তৈরি হবে। এরকম কয়েকটি বাড়তি উপসর্গ জ্বর, সর্দি কাশির সঙ্গে দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে বলেছেন গবেষকরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আবার আরেকটি উদ্বেগের কথা শুনিয়েছেন, এই নতুন ভ্যারিয়েন্ট নাকি অন্যান্য ভ্যারিয়েন্টের থেকে বেশি সংক্রামক, অর্থাৎ ওমিক্রনের থেকেও বেশি সংক্রামক এই ভ্যারিয়েন্ট। এদিকে ইতিমধ্যে কেরলে এই ভ্যারিয়েন্টের সংক্রমণে 3 জনের মৃত্যু হয়েছে গত 24 ঘন্টায়। তার সঙ্গে আরও 292 জন আক্রান্ত হয়েছে একদিনে। লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর শুনতে থাকুন বিশেষ বিশেষ খবর।